তিন বছর পর বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছি। এটার ফিলিংসটা না বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আমার দুই মেয়ে এখানে রেডি হয়ে বসে আছে।
আর আমরা কোথায় যাচ্ছি?
নানি বাসায়।
কোথায় যাচ্ছি?
নানি বাসায়।
কে এসেছে ওখানে?
নানি ভাই।
নানু ভাই কি নিয়ে এসেছে তোমার জন্য?
চকলেট।
অন্যান্য দিন কিন্তু মাহি এত সকালে ঘুম থেকে ওঠে না। আজকে নানু ভাইয়ের সঙ্গে দেখা করতে যাবে বলে সেই সকালবেলা ঘুম থেকে উঠছে। আর ওঠার পর ওই যে শুরু করছে যে আমরা কখন যাব কখন যাব, আম্মু কোন ড্রেসটা পরবো, আমি কি রেডি হয়ে মানে বসে থাকবো, এরকম। আয়াতকেও ও উঠাইছে। আর এখানে দুজনে রেডি হয়ে তাড়াহুড়া করে চলে যাচ্ছে নানু ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য। একেই মনে হয় বলে যে নারীর টান। আয়াতবাবু কিন্তু নানু ভাইকে আগে দেখে নাই। আয়াতবাবুর বয়স যখন এক মাস মতো, তখন আমার আব্বু দেশের বাইরে চলে গিয়েছিলেন আর গতকালকে আসছেন। তো উনি গতকাল রাতে নওগাঁতে আসছেন। আমাকে বারবার করে বলেছিলেন যে ওখানে যাওয়ার জন্য, কিন্তু মাহির স্কুল প্রাইভেট থাকার কারণে আমি আর যাই নাই। আজকে সকালবেলা উঠে যাচ্ছি আমরা। তো আমি ভেবেছিলাম যে নানু ভাই যেহেতু থাকবে কয়েকদিন, তো মাহির তো অনেক দিনই গাবি হয়ে যাবে, তো আজকের দিনটা গাবি না করুক, আর আব্বুর আসতে আসতে তো বেশ রাতও হবে, এ কারণে মূলত যাই নাই আমি ওদেরকে নিয়ে। তো আমরা এই যে চলে এসেছি নওগাঁতে আমার আম্মুদের ভাড়ার বাসায়। এখানে এসে আয়াত মাহি দুজনে গেট নক করলো। আর নক করে ওরা তো শুনতে পারছে ওদের তো আসতে হবে, এই সময়টুকু না ওদের সহ্য হচ্ছে না। মাহি যায় আবার ডাকতেছে, আয়াত বাবু এখানে দরজাকে বারবার ধাক্কা দিচ্ছে আর বলতেছে মুনি গেটটা খোলেন, এরকম। ও তো নানু ভাইকে কখনো দেখে নাই কাছ থেকে, ও বুঝতে পারছে না যে ও কি করবে কি বলবে। ছোট মানুষ হলেও আসলে সবারই তো একটা ইমোশন থাকে। ও অনেক এক্সাইটেড নানু ভাইকে দেখবে। অবশেষে দরজাটা খুলছে, আর দরজা খোলার সঙ্গে সঙ্গে ওরা দুই বোনে বাসার মধ্যে ঢুকে গেল নানু ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য। এই যে এখানে আমার আব্বু বসে আছে, আয়াত বাবু অনেক লজ্জা পাচ্ছে, ওকে ডাকতেছে, তারপর ও আসতেছে না। তারপরে এই যে একটু আস্তে করে কাছে গেল, যাওয়ার পরে লজ্জায় কেমন করতেছে মুখটা। আর আয়াত বাবু না লজ্জা পেলে ও নখ কামড়ায়। মাহি, আমরা সবাই মিলে নাস্তা করলাম। নাস্তা করার পর মাহি বলতেছে নানু ভাই বক্সটা খোলেন, কি আছে দেখব। আর আমার আব্বুও, আমরা যাই নাই এই কারণে বক্সটা খুলে নাই। ওনারা কিন্তু চাইলে রাতের বেলা খুলে সাইড করে রাখতে পারতো সব কিছু যার যার যেটা। তো আব্বু বলতেছে যে না, আমরা গেলে মাহি গেলে তারপরে খুলবে।
আসলে একটা কথাই আছে না যে টাকার থেকে সুদের মায়া বেশি। আমি কম, মানে আমি গেলে খুলবে এটা কম, মাহি গেলে কিন্তু রাতেই খুলে ফেলতো, এটা আমি জানি। আর এই যে মাহি এতটা আনন্দিত, ও নানু ভাইকে যেগুলো যেগুলো খেলনার কথা বলছে সবগুলো নিয়ে আসছে, এজন্য ও অনেক আনন্দিত হয়েছে। আর ও গায়ে যে গেঞ্জিটা পরে আছে এটাও নানু ভাই নিয়ে আসছে। আব্বু ভয়ে, মানে মাহিকে তো অনেকদিন দেখে নাই, তিন বছর, ও অনেক হেলদি হয়ে গেছে, ওর গায়ে ড্রেস লাগবে কি না এই জন্য ড্রেস নিয়ে আসে নাই বেশি। তো ভয়ে ভয়ে একটা গেঞ্জি নিয়ে আসছে ওর জন্য। আর এই গেঞ্জিটা দেখার পর আমরা মনে করছিলাম যে মাহির গায়ে হবে না, তো মাহি গায়ে দেওয়ার পর দেখতেছি না অনেক সুন্দর লাগতেছে, সত্যি অনেক সুন্দর লাগতেছে, দেখে মনে হচ্ছে যে ফরেনার ফরেনার। তারপর আব্বু সব জিনিসগুলো বের করতেছিল, আয়াত বাবু দেখতেছিল, মাহি দেখতেছিল, ওদের খেলনাগুলো অনেক পছন্দ হয়েছে ওদের দুজনেরই, আমারও অনেক ভালো লাগছে। আর আমাদের জন্য যে জিনিসগুলো নিয়ে আসছে এটাও অনেক প্রয়োজনীয় সব জিনিস, আমরা যেসব যে যেটা পছন্দ করি, মাহি যেমন পছন্দ করে ঘি খেতে, আয়াত বাবুর জন্য অনেক চকলেট নিয়ে আসছে, তারপর কিছু ড্রাই ফ্রুটস নিয়ে আসছে আমাদের জন্য, আরও মানে যার যেটা পছন্দ আর কি। তো আয়াত বাবু এখানে এই যে খেলা করতেছে, এই ড্রেসটা আমার আব্বু নিয়ে আসছে ওর জন্য। আব্বুর মনটা ভীষণই খারাপ হয়েছিল, মাহি তো ড্রেসটা অনেক আনন্দ করে পরছে, কিন্তু আয়াত বাবু প্রথমে কালো কালারের জন্য ও পরতেছিল না, ও পছন্দই করতেছিল না, হাতে দিচ্ছিল না। তো অনেক ফুসলিয়ে তারপর পরালাম। আব্বু একটু মন খারাপ করতেছে, বলতেছে যে আমি জিজ্ঞাসা করতেই চাইলাম, তো সারপ্রাইজ দেওয়ার জন্য জিজ্ঞাসাটা করলাম না, ভাবলাম যে ফর্সা মানুষ বেশ ভালোই লাগবে। এটা না আমার আব্বুর একটা স্বভাব বলতে গেলে, ছোটোর থেকে আমার ড্রেস কেনার সময় যখনই ড্রেস কিনবে তখনই দেখা যাবে যে হলুদ, কালো আর লাল, এই তিনটা কালারের মধ্যেই বেশিরভাগ ড্রেস হয়। আর সত্যি কথা বলতে এখানে আব্বুর দোষ নাই, দোকানদাররাও আমাদের যারা চেনে, আমাকে যারা চেনে বলে যে বড় মেয়ের ড্রেস এটা অনেক সুন্দর লাগবে ভাই নিয়ে যান। তো এই যে এখানে ওই পর্বগুলো শেষ করার পর আমি রান্না করতে চলে আসছি। আম্মু রান্না করতে রাখতে চেয়েছিল, আব্বু বলছে যে না বড় মেয়ে আসুক, বড় মেয়ের হাতে মাছের ঝোল খাবো। এই রান্নাগুলো কিন্তু আব্বু করে রাখতে বলছিল। তো আমরা যেহেতু সকাল সকাল চলে আসছি, আম্মু আর রান্নাটা করে রাখে নাই। তো আব্বু বলছিল, আম্মু বলছিল যে কেন আমি কি মাছের ঝোল রান্না করতে পারি না? তা আব্বু বলতেছিল যে না, আমি যখন বাহিরে বসে অবসর টাইমে বসে আমার মেয়ের ভিডিওগুলো দেখতাম তো ও অনেক সুন্দর করে মাছের ঝোল করতো, আর কালারটা দেখে রান্না করাগুলো দেখে মনে হতো যে অনেক মজা হয়েছে। আর এ কারণে আজকে আমি চাই যে আমার মেয়ের হাতে মাছের ঝোলটা খাবো। তা আমিও খুশি মনে রান্না করতে চলে গেলাম, আমার বাবা খাবে বলে কথা। তো মাছের ঝোলটা শুধু রান্না করবো কেন, বাকিগুলো রান্না করতেছিলাম। আর আমি একা রান্না করছিলাম বললে ভুল হবে, কারণ আমার আব্বু, আম্মু, আমার মেয়েরা, আমার বোন সবাই বাসাতেই ছিল আর আমাকে কোম্পানি দিচ্ছিল, আমার বেশ ভালোই লাগছিল। আম্মু কিন্তু বারবার বলতেছিল যে আমি রান্না করতেছি করি।
আমি বললাম না, আমি রান্না করি। এই কেকটা আমার আব্বুকে প্লেনে খেতে দিয়েছিলেন, তো উনি ওখানে খাইছে আর দুইটা কি তিনটা নিয়ে আসছে। কেকটা কিন্তু খেতে অনেক মজা। আসলে প্লেনে তো এখনও ওঠা হয় নাই, সেই তৌফিকটা আল্লাহ এখনও, আল্লাহর রহমতে সেই তৌফিকটা এখনও হয় নাই। তো ইনশাল্লাহ আল্লাহ যদি কখনো সহায় হন অবশ্যই হবে। তো প্লেন সম্পর্কে অতটা অভিজ্ঞতাও নাই বা প্লেনের খাবার সম্পর্কেও অতটা অভিজ্ঞতা নাই, তাই আব্বু এগুলো নিয়ে আসছে, অনেক মজা করে আমরা খেলাম আর এটা নিয়ে অনেক মজাও করছিলাম। আর বাবার জন্য রান্না করা, মানে আমার আব্বু যে খেতে চেয়েছে বা আমার রান্নাটা খাবে এটা যে বলছে, এই প্রত্যাশা, এই আশাটা, এটা করার জন্য আমার যে কি ভালো লাগছিল, তা আমি অনেক ভালোবেসে অনেক মজা করে অনেক আনন্দ নিয়ে রান্নাটা করতেছিলাম। আর সত্যি মজা করে ভালোবেসে মন থেকে কোনো কিছু করলে সেটা স্বাদটা না অনেক বেশি হয়ে যায়, আমি বারবার এই কথাটা বলি। সত্যি মাছের ঝোলটা খেতে অনেক মজা হয়েছিল। আম্মু কিন্তু মাংসটা আগের দিন করে রাখছিল আব্বু আসার জন্য, মাংস, ছোটো মাছের একটা চচ্চড়ি, তারপরে ভাজি ওগুলো করছিলেন, কিছু কিছু ছিল। আমরা সকালবেলা গিয়ে খিচুড়ি ওগুলো খেলাম। তো মাছের ঝোলটা আমি রান্না করছি, পটল ভাজিটাও আমি রান্না করছি, আর সেই সঙ্গে আব্বু শাক খেতে চেয়েছিল। সকালবেলা আমার বোন আর আমার বাবা বাজারে গিয়ে শাক, অনেক ফল ফ্রুটস এগুলো নিয়ে আসছে, যেহেতু রাতে আসছে ওগুলো নিয়ে আসতে পারে নাই। তো বেশ ভালো লাগলো অনেক। দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। তো এই মুহূর্তে আপনাদের জানা কথাটা আবারও একটু স্মরণ করে দিচ্ছি। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন আর আমার ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার মাছের ঝোল, মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, বেশ মজা হয়েছে। আমার আব্বু খেয়ে এত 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 বেশি প্রশংসা করছে না, যার জন্য আমার বুকের ছাতিটা একদম ছত্রিশ ইঞ্চি থেকে একদম বাহান্ন ইঞ্চি হয়ে গেছে, সত্যি বলতেছি। তো আম্মু বলতেছিল যে শাক ভাজিটা আমি করি, আমি বললাম যে না, আমরা তো সবাই মিলেই করতেছি আর আপনারা বসে আছেন, আমার বেশ ভালো লাগতেছে। যেহেতু আমার বাবা আমার হাতে রান্নাটা খাবে, অর্থাৎ তার বড় মেয়ের হাতে বা তার মায়ের হাতে। আমার আব্বু কিন্তু আমাকে বড় মেয়ে কম তার মাই মনে করেন, কারণ সবাই বলে যে আমি নাকি দেখতে আমার দাদির মতো। আব্বুও বলে কিন্তু এই কথা। আমার আব্বু যতবার ভিডিও কল দেয় ততবার আমার আম্মুকে বলে যে আমার বড় মেয়ে একদম আমার মার মতো। তো আমি তো তার মাই, এ কারণে মা হয়ে ছেলের জন্য রান্না করব এটা তো ভালো, তাই না? তো এই যে পাটের শাক ভাজি করেছি। আমার আব্বু কিন্তু মাংসটা খাচ্ছিল না, কারণ বাহিরে আপনারা জানেন সবাই যে সবজিটা সবসময় পাওয়া যায় না। আর আব্বু তো বাসায় থাকতো না যে নিজে রান্না করে খাবে, উনি তো ফ্যামিলি নিয়ে থাকতেন না, উনি তো ম্যাচে খেতেন, তো সবসময় সবজিটা আসলে পাওয়া যেত না। এ কারণে আব্বুর সবজিটা খাওয়ার আগ্রহ বেশি ছিল। মাংস দু এক পিস নিয়েছে, মাছটা অনেক মজা করে খেয়েছে, সবজিটাও খেয়েছে, পটল ভাজিটাও খেয়েছে, বেশ সব কিছু অনেক মজা করে খেয়েছে।
এই মাংসটা কিন্তু আম্মু কালকে রান্না করেছিল, এগুলো বেঁচে গিয়েছিল, আর সেগুলো শুধু গরম করলাম আমি। এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর বেশ অনেক দিন পর সবাই মিলে, আমার বাবা, আমার দুই মেয়ে, আমার মা, আমার বোন। তো সাহেব ব্যস্ত ছিল অনেক, আর এই কারণে যেতে পারছিল না। তো সমস্যা নাই, নো প্রবলেম। বড় বড় শহরে মে ছোট ছোট বাত তো হতেই রহে। তো দেখতে দেখতে সন্ধ্যা, সন্ধ্যা ঠিক না, বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজে এখন, পাঁচটা সাড়ে পাঁচটা। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আব্বু আমাদের আগায় দিতে যাচ্ছে। কি আজব তাই না, আসার সময় আমরা খালি হাত পা নিয়ে আসলাম, আর যাওয়ার সময় এত বড় একটা ব্যাগ নিয়ে যাচ্ছি। আর আমার বোনকেও সাথে নিয়ে যাচ্ছি, কারণ আয়াত বাবুকে রেখে যাবে না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।